দেখতে দেখতে তো শীত চলেই গেল। এখন এই গরমের সিজনে পটল ঢেঁড়স ছাড়া তার কোনো তরকারিই নেই। আর এই গরমের প্রথম সবজি আজকে রান্না করতেছি আমি ঢেঁড়স। আর ঢেঁড়স দিয়ে আজকে আমি রান্না করব পাবদা মাছ। এই জন্য পাবদা মাছটা আমি আজকে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সরি, আগে মেখে নিচ্ছি খুব সুন্দর করে। সুন্দরভাবে মাখা হয়ে গেলে এখন আমি এটা ভেজে নিব। আর মাছটা ভাজার আগে এখানে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, এতে করে কড়াইয়ের মধ্যে লেগে যাবে না, মাছটা খুব সহজেই কড়াই থেকে উঠে যাবে আর মাছ ভাজাটাও খুব সুন্দর হবে। এখন এইভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে খুব সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। দেখেন খুব সহজে মাছগুলো উঠে যাচ্ছে, কড়াইতে লেগে যাচ্ছে না। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এই কাজটা ময়দা, আটা এটা দিয়েও করতে পারেন, তাতে সে একই কাজ করবে। কর্নফ্লাওয়ারটা দিলে ভালো হবে। এভাবে করে আমি সবগুলো মাছ খুব সুন্দর করে ভেজে নেব। তো মাছটা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি। আমি আর এক বেশ এভাবে মাছ ভেজে নিচ্ছি, আর কয়েকটা মাছ আমি এভাবে ভেজে নিচ্ছি। এভাবে করে আমি দুই বেশে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। এখন আমি সে একই কড়াইয়ের মধ্যে ঢেঁড়সটাও ভেজে নেব। আমি ঢেঁড়সটার মধ্যে হালকা লবণ হলুদ মেখে নিয়েছি। এখন ঢেঁড়সটাকেও খুব সুন্দর করে ভেজে নেব। ঢেঁড়সটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি এখন একটা বাটির মধ্যে উঠিয়ে নেব ঢেঁড়সগুলো। এই যে ঢেঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে, নরম হয়ে গেছে ঢেঁড়সগুলো আমার। এখন আমি উঠিয়ে নিচ্ছি। ঢেঁড়সটা উঠিয়ে নিলাম। এখন এই তো মাছ আর ঢেঁড়সটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সেই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি প্রায় দু চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর এক চা চামচের মতো হলুদ গুঁড়া। দিয়ে নিচ্ছি স্বাদ মতো আদা রসুন বাটা। এখানে আমি প্রায় এক চা চামচ পরিমাণ দিয়ে নিলাম আদা রসুন বাটা। আর দিয়ে নিব স্বাদ মতো লবণ আমি এখানে। এখন মশলাটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরম পানি। পানিটা দিয়ে এখন আমি বলক আসা পর্যন্ত এটার জন্য অপেক্ষা করব। এই তো এখন এই পর্যায়ে আমার বলক চলে এসেছে। আর এখন আমি আগে থেকে ভেজে রাখা সেই ঢেঁড়স আর মাছটা এখানে দিয়ে দিব।
এই তরকারিটা হতে খুব বেশি সময় লাগে না, কারণ মাছটাও আগে থেকে ভাজাই আছে আর ঢেঁড়সটাও যেহেতু ভাজা, খুব বেশি সময় লাগে না। হাতে দশ মিনিট সময় থাকলেই রান্নাটা করে নেওয়া যায়। এই তো নেড়ে চেড়ে আমি দিচ্ছি একটু ভালো করে। আর আজকে আমি রান্নাটা করতেছি আমার ছাদ বাগানের চেরি কাঁচামরিচ দিয়ে। এখানে আমি একটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিব এখন। এগুলো আমার গাছের মরিচ। এই তরকারিটা আমার হয়ে গিয়েছে এখন। এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি প্রায় এক মিনিটের মতো রান্না করে নিব নেড়ে চেড়ে। আর এই তো এখন আমি এটাকে নামিয়ে নিব। আর এভাবে তৈরি হয়ে গেল আমার ঢেঁড়স দিয়ে পাবদা মাছের মজার ঝোল। আল্লাহ হাফেজ।